আপনি একটু বলেন যে কি হয়েছে, এই অভিযোগটা একটু বলেন।
অভিযোগটা হলে এরা আমি দুই দিন আগে মিষ্টি বাড়া অর্ডার দিয়ে গেছি, দুই দিন আগে অর্ডার দিয়ে গেছি, আমাদের মিষ্টি দিয়েছে, খাইতে বসেছিলাম তো অন্তত তিনশো লোক খাইতে বসি, তিনশো লোকে একটা মিষ্টি মুখে দিলে সবার রবারের মতো বলে। শেষে এরা সমস্ত মিষ্টি হেলাই দিয়েছে। শেষে আমি আমি আমরা অনেক নিন্দা হয়েছে যে কি মিষ্টি আনছে।
আমরা অনেক নিন্দা হয়েছি,
হ্যাঁ,
আমার মুখ ছোট হয়ে গেছে।
শেষে আমরা কাল নিশ্চয় রয়েছে যে কার কমুকে আমাকে মিষ্টি নেই, হ্যাঁ কার কি কি কমো। শেষে আমার বিয়ারি কইছে যে আপনি দশটা মিষ্টি আমার একটা একটা পলিটিন দেন, আমি ঘরে যাই। যে কি অবস্থা, এই মিষ্টি আমার দিলে কেন? আমি দশ টাকা দাম এখন নয় টাকা করে, নয় টাকা করে মিষ্টি।
I I আগতে জিজ্ঞেস করছি, আমরা উত্তর দিতে পারে না, জবাব দিতে পারে না।
হ্যাঁ, এরপর এই যে আপনার এই মিষ্টি, এই মিষ্টি ভিতরে আছে,
হ্যাঁ
মালিকের দাম, মালিকের দাম না, মালিকের মধ্যে দাম না।
যখনই আমার মিষ্টি দেখা যাচ্ছে এ কেউ তো যে ওই ওইটাতে দেখাও,
আপনারা যেটা করছেন এটা তো
হ্যাঁ,
বুঝছেন?
করছেন, মালিকের তো দাম।
এই এই মিষ্টি বর্তমানে এই আছে, আরো আছে, ওই ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা। আপনার কি মনে হয় মিষ্টিতে ছানার পরিমাণ আছে, দুধের পরিমাণ?
না না, এই এই মিষ্টিটা ছানার পরিমাণ কিচ্ছু নয়, সব কিছু।
আচ্ছা, কি নাম আপনার, বাড়ি কোথায়, বা কি করেন আপনি?
আমার নাম শহীদুল ইসলাম, আমি আমি সংসারী,
সংসারিক
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি বাওয়ালকার।
কি হয়েছে এই মিষ্টিটা
এই ফ্রিজ এই এই ভালো মিষ্টি এইটা, ভালোটা এইটা, আর আমরা নিচে এলে
আপনারা খাইছেন? আচ্ছা, একজন একটু খান, খাইয়ে দেখান তো ওনারা কি বলতে চাইতেছে। একজন একটু বাইরে যারা আছেন তারা একজন একটু পরখ করে দেখেন তো কি সমস্যা। আপনার একজনের পথচারী যারা আছেন একটু নিয়ে দেখেন তো সমস্যা কি।
একটু খাই দাও,
নেন, সমস্যা কি,
এই জায়গায় দেন, এই জায়গায় দেন, এই জায়গায়
নেন একজনে নিয়ে দেখেন।
একটু খাই দাও না, কি সেটা খাচ্ছে না তোমার মারবে।
বুঝতে পারতেছে সবাই যে এটা বাসি এরকমের একটু তাহলে।
নেন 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 নেন। বাসি না, মানে মিষ্টিটার মধ্যে অন্য কিছু মনে হয়।
আচ্ছা, উনি খা, কি হয়েছে আপনি খাইয়ে দেখেন তো। নেন, আপনি খাইয়ে দেখেন কি হয়েছে, একটু খাওয়া খান আপনি। এটা খাইতে দিতেছে না কেন? কি হয়েছে বলেন, আপনি বলেন।
একটু শক্ত ওইটার থেকে, আর ওইটা একটু সফট আছে ভালো।
এই আর কোনো সমস্যা
এখন এইটা ওই হ্যাঁ গো পছন্দ হয় না, পরিবর্তনযোগ্য চাইছে, আবার পরিবর্তন করে দেওয়া হয়েছে। যে
হয়েছে ভাই? কথা ঠিক আছে?
পরিবর্তন করে দিয়েছে, কিন্তু আমাদের তো ইজ্জতটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা তিনশো লোক
আমরা তিনশো লোক, তিনশো লোকের খানা থইয়ে গেলে মিষ্টি নিতে হবে, খানা থইয়ে
এবং দুই দিন আগে অর্ডার দেওয়া হয় এই জায়গায়, দুই দিন আগে
বুঝছি, ওই সাথে সাথে আবার দিয়ে দিচ্ছি।
দুই দিন এক অর্ডার দেওয়া এই মিষ্টি।
দুই দিন আগে অর্ডার দেওয়া এই জায়গায়।
এই
কেন এরকম হবে?
এটা এটাকে ঠিক আছে, এটা এটা একটা প্রোগ্রাম না অনুষ্ঠানের, এটা কিভাবে প্রেজেন্ট করবে, এটা তাইলে আপনাদের ত্রুটি।
আচ্ছা, আমাকে সময় নাই, সময় নাই, সময় নাই।
ভুল হয়েছে, ভুল।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
তাহলে আমের আমের ধরসালাম আমি কি যাই কইছি, বোঝেন নাই?
হ্যাঁ, ভুল স্বীকার করতে পারছে, এতে সন্তুষ্ট।
সন্তুষ্ট হ্যাঁ, নাহলে কি করা লাগবে সেটা এখন দেখাই যেতাম এই মুহূর্তে।
হ্যাঁ, আচ্ছা। আলমদিনা বরগুনা, এই যে একদম জিরো পয়েন্টের এখানে কি প্রোগ্রাম ছিল আপনাদের?
তিনশো লোক খাইতে পারি হয় না কোনো হয়েছে জানেন, আমাকে কইতেছে বিয়ার।
বিয়ার প্রোগ্রাম।
কি মিষ্টিটা দিয়েছে দেহ দি,
আমরা কি বরগুনার লোক না?
বাইর কর, বাইর কর, হ্যাঁ বাইর কর, বাইরে দেখা মানুষের দেহ যে এইরকম দুই নম্বর আর না করে মানুষের লাগে, মানুষে এইরকম ঠক যেন না দেয় আর।
দেখি দেখি।
হ্যাঁ মানুষে খায় ভাই, কোন তো
ভালোটা।
আরে আওয়াজ।
হ্যাঁ বাবা বাবা কোথায়?
এরপরে যেটা দিয়েছে দেখি,
এই যে আপনার সামনে দিলাম, আপনি কাজ জেলাইলেন চামচ।
ওইটা তো আগেরটা দিয়েছেন, এখন
আর কোথায় ওই আছে না?
এইটি এই গরমটা,
যেটা পাল্টাই দিয়েছে, এইটা
এইটা এইটা
এই গরমে
পাল্টাই দিচ্ছে গরম, এটা
দেন তো, এইটা দেন তো।
গরম,
দেখি তো গরমেরটা। হুম, এটা তো সব
ওইটা একটু সফট, ওইটা একটু হার্ড
এটা ঠিক আছে না?
এই ছানা দেন এতে।
বেশি। হ্যাঁ ভাইয়া, সানা তো দিছি পাকে হার্ড
কোন জায়গায় আপনাদের কারখানা? কোন জায়গায়
আর কিচ্ছু
সব কিছু দিছে, ওই সব কিছু।
আপনাদের কারখানা? কোন জায়গায়?
এই
জেলা স্কুল,
জেলা স্কুল।
হ্যাঁ, দিকে কি কারখানা কোথায়?
জেলা স্কুল বল।
আপনার নাম কি?
আমার নাম মামুন,
মালিকের নাম কি?
বাদল। মালিকের নাম কি?
মালিকের নাম খলিলুর রহমান।
খলিলুর রহমান।
বাসা নাম্বার কত? এই কারখানার নাম্বার কত?
ভাড়া থাকে বাসা নাম্বার
কারখানা কোন জায়গায় বলেন? জেলা স্কুলের
জেলা স্কুলের পিছে,
পিছনে কোন জায়গায়?
জেলা স্কুলের পিছে সোজা, একবারে পিছনে।
একদম পিছনে। আচ্ছা ঠিক আছে। আলমদিন,
হ্যালো
আলমদিন।
হ্যালো।